Akashvani খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, দেশের তেত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সাতশো ছত্রিশ জেলায় আজ করোনা টিকাকরণের দ্বিতীয় দফার ড্রাই রান চালানো হচ্ছে। সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গের তেইশ জেলাতেও চলেছে এই টিকাদানের মহড়া। সতেরোই জানুয়ারি থেকে দেশে পোলিও টিকাকরণ কর্মসূচি শুরু হবে বলে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে ছিয়ানব্বই দশমিক তিন নয় শতাংশ। করোনা পরিস্থিতিতে আজ প্রবাসী ভারতীয় দিবস সম্মেলন হচ্ছে ভার্চুয়াল মাধ্যমে। সরকার কৃষি আইন নিয়ে আজ আবার কৃষকদের সঙ্গে বৈঠকে বসছেন। বার্ড ফ্লু সংক্রমণ প্রতিরোধে মধ্যপ্রদেশের দুই জেলায় অবিলম্বে আগামী সাত দিন পোলট্রিগুলি বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ওড়িশায় খোলা হয়েছে কন্ট্রোল রুম। কাউন্টার থেকে বুক করা টিকিট ক্যান্সেল করার সময়সীমা বুকিংয়ের ছ মাস থেকে বাড়িয়ে ন মাস করা হয়েছে। সিডনি টেস্টের দ্বিতীয় দিনের শেষে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারত তাদের প্রথম ইনিংসে দু উইকেটে ছিয়ানব্বই রান করেছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন, সঠিকভাবে পরুন, দু গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। দেশে আজ করোনা টিকাকরণের দ্বিতীয় দফার ড্রাই রান চালানো হচ্ছে। উত্তরপ্রদেশ ও হরিয়ানা বাদে তেত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সাতশো ছত্রিশ জেলায় এই মহড়া চলেছে। সবকটি জেলায় যাতে সুষ্ঠুভাবে ভ্যাকসিন পৌঁছে যায় তা সুনিশ্চিত করাই এর উদ্দেশ্য। জেলা শাসক অথবা জেলা কালেক্টরের তত্ত্বাবধানে গোটা মহড়ার আয়োজন করা হয়েছে। আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন, মহড়ার জন্য এক লক্ষ সত্তর হাজার টিকাদানকারী সহ তিন লক্ষ মানুষকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ড হর্ষবর্ধন আজ তামিলনাড়ুতে এই মহড়া প্রক্রিয়া সরেজমিনে পরিদর্শন করছেন। তিনি প্রথমে চেন্নাইয়ের সরকারি জেনারেল হাসপাতাল ও ওমান্দুরা হাসপাতালে যান। এরপর তিনি চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতাল ও পেরিয়ামেদুর general medical store depot G M S D পরিদর্শন করবেন। দেশের যে চারটি জায়গায় কোভিড ভ্যাকসিন মজুত রাখা হচ্ছে, এই জিএমএসডি তার অন্যতম। বাকি তিনটি হল কলকাতা, মুম্বাই ও কার্নাল। ড হর্ষবর্ধনের চেঙ্গালপাট্টুতে টিকাকরণ কেন্দ্র এবং হিন্দুস্তান বায়োটেক লিমিটেডে যাওয়ারও কর্মসূচি রয়েছে। এদিকে এ মাসের সতেরো তারিখ থেকে দেশে পোলিও টিকাকরণ কর্মসূচি শুরু হবে বলে ড হর্ষবর্ধন জানান। চেন্নাইয়ে আজ তিনি সাংবাদিকদের বলেন, তিন দিন ধরে পোলিওর এই টিকা খাওয়ানো হবে। পোলিও যেভাবে দেশ থেকে দূর করা গেছে, সেভাবেই কোভিড নাইন্টিনও নির্মূল করা সম্ভব হবে বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
We have decided that on seventeenth of January, we are going to have our National Immunization Days for polio, which will run for about two, three days. The first day will be dedicated to every mother taking her child to the polio Kendra for vaccination, followed by another two, three days. This is very, very essential to ensure that we are able to maintain the overall immunity level of our country, particularly pertaining to poliomyelitis.
দ্বিতীয় দফার মহড়ার আগে স্বাস্থ্যমন্ত্রী গতকাল বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের স্বাস্থ্যমন্ত্রী ও প্রধান সচিবদের সঙ্গে এক ভিডিও কনফারেন্সে নিরলস প্রয়াস চালিয়ে করোনার দুটি প্রতিষেধক জরুরি ভিত্তিতে প্রয়োগের জন্য প্রস্তুত করায় বিজ্ঞানীদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেন। তিনি বলেন, অনুমোদন পাওয়া এই দুটি ভ্যাকসিন কোভিশিল্ড এবং কোভ্যাক্সিন হাতে এলেই সরকার তা দেশের প্রতিটি কোনায় পৌঁছে দিতে সব রকমের প্রয়াস চালাবে। রাজ্যগুলি যাতে প্রত্যন্ত এলাকায় কোভিড নাইন্টিনের প্রতিষেধক যথাযথ পৌঁছে দিতে পারে তা সুনিশ্চিত করার জন্য দেশের কোল্ড চেন পরিকাঠামোর আধুনিকীকরণ ও উন্নয়ন করা হয়েছে বলে স্বাস্থ্যমন্ত্রী আশ্বাস দেন। তবে ভ্যাকসিনের কার্যকারিতা ও সুরক্ষা নিয়ে বিভিন্ন ক্ষেত্রে যে খবর ছড়ানো হচ্ছে তা অপপ্রচার বলে তিনি উড়িয়ে দিয়েছেন। এই গুজব সম্পর্কে রাজ্যগুলির স্বাস্থ্যমন্ত্রীদের তিনি সতর্ক থাকতে বলেন। সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গেও আজ কোভিড টিকার মহড়া বা ড্রাই রান চলেছে। রাজ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী তেইশ জেলার উনসত্তরটি হাসপাতালে এই টিকাদানের মহড়া চলেছে। কলকাতার এসএসকেএম হাসপাতাল, নীলরতন সরকার মেডিকেল কলেজ এবং মানিকতলায় কলকাতা পুরসভার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে মহড়ার জন্য বেছে নেওয়া হয়েছে। অন্যদিকে প্রথম ধাপে আজই করোনার ভ্যাকসিন রাজ্যে আসার কথা বলে স্বাস্থ্য অধিকর্তা অজয় চক্রবর্তী জানিয়েছেন। তবে প্রথম পর্যায়ে কত সংখ্যক ভ্যাকসিনের ডোজ আসছে তা এখনও স্পষ্ট নয়। করোনা প্রতিরোধী ভ্যাকসিন নেওয়া সম্পূর্ণ স্বেচ্ছামূলক বলে সরকার জানিয়েছে। কোভিড নাইন্টিনের টিকাকরণের বিভিন্ন দিক সম্পর্কে মানুষের নানান প্রশ্নের উত্তরে স্বাস্থ্যমন্ত্রক প্রকাশ করেছে। সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য ভ্যাকসিনের সম্পূর্ণ কোর্স নেওয়া জরুরি বলেও মন্ত্রক জানিয়েছে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে ছিয়ানব্বই দশমিক তিন নয় শতাংশ। সংক্রমণের হার আজ কিছুটা কমেছে, সেই সঙ্গে অবশ্য কমেছে নমুনা পরীক্ষার সংখ্যাও। স্বাস্থ্য মন্ত্রকের আজ সকালের রিপোর্টে জানা গেছে, নতুন করে সংক্রমিত আঠেরো হাজার একশো উনচল্লিশ জন, গতকালের তুলনায় যা দশ শতাংশ কম। অন্যদিকে সুস্থ হয়েছেন কুড়ি হাজার পাঁচশো উনচল্লিশ জন। এই নিয়ে দেশে মোট এক কোটি চার লক্ষ তেরো হাজার চারশো সতেরো জন সংক্রমিত হলেও তার মধ্যে এক কোটি সাঁইত্রিশ হাজার তিনশো আটানব্বই জন সুস্থ হয়ে উঠলেন। বর্তমানে দু লক্ষ পঁচিশ হাজার চারশো উনপঞ্চাশ জন চিকিৎসাধীন, যা মোট আক্রান্তের দুই দশমিক এক ছয় শতাংশ। এই সময় আরও দুশো চৌত্রিশ জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো সত্তর। গত চব্বিশ ঘন্টায় ন লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো সত্তরটি নমুনা পরীক্ষা করা হয়েছে, যা আগের দিনের তুলনায় প্রায় দু হাজার কম। এদিকে ভারতে কোভিড সংক্রমণ থেকে আরোগ্যের হার বিশ্বে অন্যতম সর্বোচ্চ বলে সরকার জানিয়েছে। নমুনা পরীক্ষার সংখ্যা বাড়ায় পশ্চিমবঙ্গে দৈনিক করোনা সংক্রমণ কিছুটা বেড়েছে। স্বাস্থ্য দপ্তরের গত সন্ধ্যার রিপোর্ট অনুযায়ী চব্বিশ ঘন্টায় নতুন করে সংক্রমিত আটশো একুশ জন, নমুনা পরীক্ষা হয়েছে পঁয়ত্রিশ হাজার আটশো সাতষট্টিটি। এ পর্যন্ত আক্রান্ত হয়েছেন পাঁচ লক্ষ আটান্ন হাজারেরও বেশি মানুষ। এর মধ্যে অবশ্য সুস্থ হয়েছেন পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার আটশো ষোলো জন। করোনা অতিমারির সময় আয়ুষ দ্রব্যের চাহিদা তিনগুণ বেড়েছে বলে আয়ুষ মন্ত্রী শ্রীপদ ইয়েশো নায়েক জানিয়েছেন। রোগ প্রতিরোধকারী আয়ুর্বেদিক ওষুধ একশোটি দেশে ব্যবহার করা হচ্ছে।
করোনা সংক্রমণ পরিস্থিতিতে এবারের প্রবাসী ভারতীয় দিবস সম্মেলন আজ ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে। ষোড়শ প্রবাসী ভারতীয় দিবসের মূল ভাবনা আত্মনির্ভর ভারতের প্রতি অবদান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্মেলনের উদ্বোধন করবেন। মূল ভাষণ দেবেন সুরিনামের রাষ্ট্রপতি চন্দ্রিকা প্রসাদ সন্তোখী। কেরল বিধানসভার বাজেট অধিবেশন আজ শুরু হয়েছে। কোভিড বিধিনিয়ম মেনে এই অধিবেশন বসেছে বলে অধ্যক্ষ পি শ্রীরামকৃষ্ণন জানিয়েছেন। অধিবেশন চলবে আঠাশ তারিখ পর্যন্ত। অসম বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের একটি দল এমাসের এগারো তারিখ সে রাজ্যে যাচ্ছেন। অসমের মুখ্য নির্বাচনী আধিকারিক নিতিন খারে একথা জানিয়ে বলেছেন, দুদিনের সফরে দলটি ডিব্রুগড় জেলাশাসক ও পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করবেন। আইআইটিগুলিতে ভর্তির জন্য দু হাজার একুশের জয়েন্ট এন্ট্রান্স অ্যাডভান্স পরীক্ষা নেওয়া হবে তেসরা জুলাই। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক গতকাল একথা ঘোষণা করে জানান, এই প্রবেশিকা পরীক্ষা হবে কম্পিউটার ভিত্তিক। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী টয়ক্যাথন দু হাজার একুশকে সফল করে তুলতে অনন্য ও উদ্ভাবনমূলক ভাবনা চিন্তা নিয়ে দেশের সব পড়ুয়া, তাদের অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। কৃষি আইন নিয়ে বিক্ষোভের মধ্যেই সমাধান সূত্রের খোঁজে আজ সরকার আবার কৃষকদের সঙ্গে বৈঠকে বসছে। এটি হবে দুপক্ষের মধ্যে অষ্টম দফার বৈঠক। এ মাসের চার তারিখ দুপক্ষ বৈঠকে বসলেও পরিস্থিতির তেমন কোনো পরিবর্তন হয়নি। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর বলেছেন, সরকার কৃষি আইনের নানান ধারা নিয়ে আলোচনার প্রস্তাব দিলেও কৃষক প্রতিনিধিরা তিনটি আইন সম্পূর্ণ বাতিলের দাবিতে অনড় থাকেন। চলতি খরিফ মরশুমে সাতষট্টি লক্ষ উননব্বই হাজারের বেশি কৃষক উপকৃত হয়েছেন বলে সরকার জানিয়েছে। ন্যূনতম সহায়ক মূল্যে আটানব্বই হাজার কোটি টাকারও বেশি শস্য সংগ্রহ হয়েছে। বার্ড ফ্লু সংক্রমণ প্রতিরোধে মধ্যপ্রদেশের নিমাচ ও ইন্দোর জেলায় পোলট্রিগুলি আগামী সাত দিনের জন্য বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সাত জেলাতে অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের অস্তিত্ব মিলেছে। রাজস্থানের ছয় জেলাতে একদিনে তিনশোর বেশি পাখি মারা গেছে। ওড়িশা সরকার কৃষক, ব্যবসায়ী সহ সমস্তকে পাখিদের যে কোনো রকম অস্বাভাবিক মৃত্যু নজরে এলেই তা জানানোর আবেদন করেছেন। রাজ্যস্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। ভারতীয় রেল টিকিট কাউন্টার থেকে বুক করা টিকিট ক্যান্সেল করার সময়সীমা বুকিংয়ের ছ মাস থেকে বাড়িয়ে ন মাস করেছে। একুশে মার্চ দু হাজার কুড়ি থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে কাটা টিকিটের ক্ষেত্রে এই সুবিধে মিলবে। দেশের সবকটি টিকিট সংরক্ষণ কাউন্টার থেকেই টাকা ফেরত পাওয়া যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে পশ্চিমাঞ্চলীয় পণ্য করিডোর ডব্লিউডিএফসির নিউ রেওয়ারি থেকে নিউ মাদার পর্যন্ত তিনশো ছ কিলোমিটার দীর্ঘ শাখার উদ্বোধন করেন। জাতির উদ্দেশ্যে এই পণ্য করিডোর উৎসর্গ করে তিনি বলেন, দেশের অর্থনৈতিক বিকাশে এই পণ্য করিডোর গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। ভারত রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের তিনটি প্রধান সহায়ক সংস্থার সভাপতিত্ব করবে। এগুলি হল দু হাজার বাইশের জন্য সন্ত্রাস দমন কমিটি, লিবিয়া ও তালিবান নিষেধাজ্ঞা সংক্রান্ত কমিটি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় গণহত্যার জন্য বাংলাদেশ সরকার পাকিস্তানের কাছে সরকারিভাবে ক্ষমা প্রার্থনার দাবি জানিয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ঢাকায় পাকিস্তানের হাইকমিশনার ইমরান আহমেদ সিদ্দিকীর কাছে এই দাবি জানান।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিন দিনের শ্রীলঙ্কা সফরের শেষ পর্যায়ে। সেদেশে ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে এই সফরের জন্য তাকে ধন্যবাদ জানানো হয়। সিডনিতে তৃতীয় ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারত প্রথম ইনিংসে দুই উইকেটে ছিয়ানব্বই রান করেছে। শুভমান গিল পঞ্চাশ, রোহিত শর্মা ছাব্বিশ রান করেছেন। এর আগে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস তিনশো আটত্রিশ রানে শেষ হয়। স্টিভ স্মিথ একশো একত্রিশ রানে আউট হন। টেস্টে এটি স্টিভের সাতাশতম শতরান। আইএসএল ফুটবলে আজ North East United F C Hyderabad এফসির বিরুদ্ধে খেলবে। গতকাল গোয়ার ব্যাম্বোলিমে আইএসএল ফুটবলে ওড়িশা এফসি চার দুই গোলে কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে দেয়। আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসব আজ শুরু হচ্ছে, চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। করোনা অতিমারির আবহে উদ্বোধনী অনুষ্ঠান হবে ভার্চুয়াল। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। দেশের তেত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সাতশো ছত্রিশ জেলায় আজ করোনা টিকাকরণের দ্বিতীয় দফার ড্রাই রান চালানো হচ্ছে। সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গের তেইশ জেলাতেও চলেছে টিকাদানের মহড়া। করোনা পরিস্থিতিতে আজ প্রবাসী ভারতীয় দিবস সম্মেলন হচ্ছে ভার্চুয়াল মাধ্যমে। খবর পড়া এখনকার মতো এখানেই শেষ হল।